Hi beautiful people, welcome back once again to another brand new video. খুব হেভি টাইপের একটা শার্ট পরে আছি, বাট শার্টের টেক্সচারগুলো খুবই পারফেক্ট। আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন ফাইভ হান্ড্রেড টাকা অফে এই শার্টটা মাত্র নিতে পারবেন তেরোশো নব্বই টাকায়। সো তেরোশো নব্বই টাকার শার্ট, হাই স্পান্ডেক্স হবে, অ্যাভারেজ স্পান্ডেক্স হবে, হাই স্পান্ডেক্স না, বাট এটার সাথে অনেকগুলা সিরিজ চলে আসছে একই সাথে, আপনারা তেরোশো নব্বই করে নিতে পারবেন। এটা পিওর ব্ল্যাকের ভিতরে, একেবারে ব্ল্যাক। এগুলো সব এক্সপোর্ট ফেব্রিকের। এটা হচ্ছে একটু ব্লু টাইপের কালার, সো এটা এক্সপোর্ট ফেব্রিকের, এইটা তো একেবারে পার্পল। সো দেখতে পাচ্ছেন এটা কিন্তু লাইট, যেমনটা দেখা যাচ্ছে এটা থেকে লাইট। সো লাইট অনেক সময় কালার আপ ডাউন করে। অ্যান্ড এটা হচ্ছে ব্ল্যাক টাইপের, but not black, but ব্ল্যাকের ভিতরে একটা ডিজাইন আছে। সো এই টাইপের শার্টগুলো ফাইভ হান্ড্রেড টাকা অফে মাত্র তেরোশো নব্বই টাকা করে নিতে পারবেন। আর এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার। সো কেমন দেখা যাচ্ছে জানি না, বাট এটা royal blue, right? Navy blue তো না, রয়্যাল ব্লু। আল্লাহ হাফেজ। এক হাজার তিনশো নব্বই টাকা। অ্যান্ড শার্টের টেক্সচারটা দেখতেই পাচ্ছেন। Bye. O by the way, live শপিংয়ে ঈদ campaign চলছে। সো হাম্বা জেতার সুযোগ পাবেন বাইক অ্যান্ড এসি, যে কোনো পরিমাণে কেনাকাটায় সরাসরি হাম্বা ক্যাম্পেইন অ্যাটেন্ড করেন আর ফাইভ থাউজেন্ড টাকা কেনাকাটায় বাইক এসি সহ হাম্বা ক্যাম্পেইন। আল্লাহ হাফেজ।